S S P kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি নতুন ধরনের দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়েছি। তো এই দারুণ স্বাদের রেসিপিটা কীভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখি দেখি কী নিয়েছি। নিয়েছি আমি এক প্যাকেট অমুলের দুধ। তোমরা চাইলে গায়ের দুধও নিতে পারো, কিন্তু গায়ের দুধটা খুব পাতলা হয় বলে টেস্ট কিন্তু সেরকম হবে না, তো তোমরা প্যাকেট দুধটাই নিতে পারো। পুরো দুধটা আমি এখন সসপ্যানের মধ্যে নিয়ে নেব। তা সসপ্যানের মধ্যে পুরো দুধটাই দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি দুধ আগের থেকে ফোটানো থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সাবুটা ফুটিয়ে নিলে কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। তো নিয়েছি আমি কিছুগুলো ফল। তো দেখো, তরমুজ নিয়েছি, পাকা কলা আর কিছুটা আছে আঙ্গুর। তোমরা চাইলে নিজের পছন্দের মতো ফলগুলো দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। সবসময় সব রকম ফল বাড়িতে থাকে না, তাই যেগুলো থাকবে সেগুলো দিয়ে বানিয়ে নিতে পারো। তো একটা সসপ্যানের মধ্যে আমি সাবুটা নিয়ে নিলাম, আর এই সাবুটা আমি আগের থেকেই ভিজতে দিয়ে রেখেছিলাম। এক বাটির মতো সাবু নিয়েছি। তো দুটো সসপ্যানের মধ্যে দুটো আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দুটোতে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে, তাই দুটো উনুনে দুটো বসিয়ে দিয়েছি। সাবুর মধ্যে আমি আরও হাফ কাপের মতো জল দিয়ে দিলাম, কারণ সাবুটা আগের থেকে ভিজানো ছিল, তাই একটুখানি ফুটতে শুরু হলেই দেখবে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যায়। তো দেখো, এক দুবার ফুটে উঠেছে, গাঢ় হইতে শুরু হয়ে গেছে। তো এবার একটা চামচ দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব, তা না হলে তলার মধ্যে বসে যাবে। তো একটুখানি ঘেটে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর সিদ্ধ হয়ে গেছে সাবুটা। সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, কারণ আমি আগের থেকে সাবুটা ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখো, সাবুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছালনি নিয়েছি আর তলার মধ্যে আর একটা জামবাটি রেখেছি, যাতে জলটা ওই জামবাটির মধ্যে রয়ে যায়। তা সাবুটার মধ্যে আমি একটু জল দিয়ে সাবুটাকে ভালো করে ধুয়ে নেব, তা নাহলে সাবুটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। তা সাবুটা আমি একটুখানি ধুয়ে নেব, যাতে সাবুটা খুব সুন্দরভাবে ঝরঝরে হয় এবং দেখতেও ভালো লাগবে। দুধটা ফুটিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এবার একটা বাটির মধ্যে একটুখানি জল আর দু চামচের মতো কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দিলাম, তাহলে দুধটা আর একটুখানি গাঢ় হয়ে যাবে, খেতে কিন্তু আরও টেস্ট হবে। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার পাউডারটা বাদ দিতে পারো, কাস্টার্ড পাউডারও দিতে পারো।
তো কাস্টার্ড পাউডারটা আমি দিলাম না, এটা সাদা কালারেরই করব আমি, তাই আমি কর্নফ্লাওয়ার পাউডারটাই দিলাম। তো কর্নফ্লাওয়ার পাউডারটা দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি ফুটিয়ে নেব। আর ওই বাটির মধ্যে আমি কিছু কম এক বাটির মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা নিজের পছন্দের মতো কম বেশি বাড়িয়ে নিতে পারো। তো চিনিটা দিয়ে আমি আর একটুখানি ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দুধটা সাইডে রেখে সাবুটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেখো জলটা কিন্তু খুব সুন্দর ঝরিয়ে গেছে। এবার একটা বড় জামবাটির মধ্যে সাবুটা নিয়ে এবার পুরো দুধটা আমি ওই সাবুর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে সাবু আর দুধকে মিশিয়ে নিতে হবে। কত সুন্দর পরিষ্কার লাগছে সাবুগুলো, গোটা গোটা কি সুন্দর লাগছে দেখতে। এরকম করে করলে কিন্তু দারুণ টেস্ট হয় আর দেখতেও খুব সুন্দর হয়। এবার কেটে রাখা ফলগুলো দিয়ে দেবো। এক থেকে দেড় বাটির করে ফলগুলো আছে। যেরকমভাবে বানাবে সেরকমভাবে ফলটা দিতে পারো। এক প্যাকেট দুধ দিয়ে করেছি, তাই সেরকমভাবে আমি ফলগুলো কেটেছি। তোমরা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারো, কমিয়ে নিতে পারো, অসুবিধা নেই। তো সব ফলগুলো আমি দিয়ে দিয়েছি, একটুখানি রেখেছি একটা কালার করার জন্য। তরমুজখানি একটু আমি রেখেছি। দেখো এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে তরমুজটাকে একটুখানি আমি থেতো করে নেব, তাহলে রেড কালারটা হবে। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু মিক্সিটা মিক্সিতে বাটার প্রয়োজন হবে না, গোটা থাকলেও কোনো অসুবিধা নেই। তো একটা গ্লাসের মধ্যে আমি তরমুজ থেতোটা দিয়ে দিলাম, আর একটা গ্লাসের মধ্যে আমি অরেঞ্জ গ্লুকন-ডি পাউডারটা নিয়েছি। এবার গ্লুকন-ডি পাউডার একটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো, দু চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শরবতটা। সাবুর যে শরবতটা বানিয়ে রেখেছিলাম সেটা এবারে গ্লাসের মধ্যে দিয়ে তিনটা কালার বানাবো। তোমরা চাইলে শুধু প্লেন এই সাদাটা খেতে পারো, সাদাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো তোমরা অবশ্যই এই গরমে একবার হলেও বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয় খেতে। ঠান্ডা ঠান্ডা বানিয়ে সকালবেলায় বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে সন্ধ্যার দিকে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো যেটাতে আমি অরেঞ্জ গ্লুকন-ডিটা দিয়েছিলাম সেটাতে দিয়ে ভালো করে গুলে নিলাম। তো দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার রেড কালারটার যেটা আছে সেটাতে আমি দিয়ে দেবো শরবতটা।
কতটা সুন্দর লাগছে কালারটা দেখতে। একটা অরেঞ্জ, একটা রেড আর একটা সাদা। তিনটা কালারে আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটুখানি আমি দিয়ে দিলাম, রেড কালারটা একটু কম মনে হচ্ছিলো, তাই আর একটুখানি আমি তরমুজ ঘেটে পরে দিয়ে দিলাম।
আমার ঘোষিত বিশ্ববিদ্যালয়, অতএব আমি অর্থ দিচ্ছি, আমার কেন এখানে?
তো দেখো তিনটাই কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখতে পারো। পুরো ভিডিওটা।